দাদা, মহাদেব টিলার যে আপনাদের এখানে চড়ক পূজা এবং মেলা হয়, এটা তো বহু বছর পুরনো। এ, প্রতি বছর আমরা দেখতে পাই এখানে ভালো সংখ্যক মানুষের ভিড় হয়। এই ঐতিহ্যটা নিয়ে যদি একটু বলেন মেলার।
আমাদের এবারের মেলা ছিয়াত্তর বছর। তো আগে মেলাটা পঞ্চায়েত বা নানান এলাকার মানুষ মিলে করতো। আজকে গত সাত বছর যাবৎ আমরা যুব সংঘ ক্লাবের উদ্যোগে মেলাটা পরিচালনা করছি। তো প্রতি বছর নয়, এবারও আমরা মেলা করতে যাচ্ছি। তো আমি আপনাদের মাধ্যমে Khowai বাসী এবং ত্রিপুরা সকলকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের মেলাতে এসে আনন্দ উপভোগ করার জন্য।
এবছর কি রকম স্টল এসেছে মেলাতে?
অন্য অন্য বছরের তুলনায় এবার একটু বেশি মনে হচ্ছে আমাদের কাছে। আগামীকাল হয়তো আরো কিছু আসবে।
কি রকম মানুষের সমাগম হয় এখানে?
দেখুন, এই মেলাটা যে ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রথম চড়ক মেলা। এখন তো দেখা যাচ্ছে যে প্রতিটি গ্রামে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে হচ্ছে, কিন্তু আমাদের যে চড়ক মেলা, এটার ঐতিহ্যবাহী চড়ক মেলা এবং এটা আজকের থেকে ছিয়াত্তর বছর আগে আমাদের এখানে প্রথম হয়েছিল। তো এই মেলাতে চড়ক মেলা বলতে আমাদের মহাদেবটিলা চড়ক মেলাই শ্রেষ্ঠ চড়ক মেলা।
এই মেলাকে কেন্দ্র করে এলাকার মানুষের উৎসাহ উদ্দীপনা কিরকম?
এলাকার মানুষের একটা অপেক্ষা থাকে যে কবে এই মেলাটা আসবে, আনন্দ উপভোগ করবে।
হুম।
হর হর মহাদেব, হর হর মহাদেব।